ইনশাআল্লাহ আগামীর রাজনীতিতে আমরা খালেদা জিয়াকে আমরা প্রধানমন্ত্রী দেখতে চাই এবং প্রধানমন্ত্রী করবো ইনশাআল্লাহ।
খালেদা জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম।
এর অনুভূতি আমাদের অনুভূতি আপনাদেরকে বুঝা বলে বোঝানো যাবে না। আমরা এত আনন্দিত এবং এত উৎসাহিত যে আমাদের প্রাণের নেত্রী, কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের প্রাণের নেত্রী খালেদা জিয়া আজকে দেশে আসতেছে। আমরা খুব আনন্দিত এবং আগামীর রাজনীতিতে আমাদের খুব স্বচ্ছ এক রাজনীতি এবং ইনশাআল্লাহ আগামীর রাজনীতিতে আমরা খালেদা জিয়াকে আমরা প্রধানমন্ত্রী দেখতে চাই এবং প্রধানমন্ত্রী করবো ইনশাআল্লাহ। আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম সাহিদ, একুশ নং ওয়ার্ড যুব দলের যুগ্ম আহ্বায়ক, শাহবাগ থানা।
জিয়া, খালেদা।